ছয় মার্চ বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়ে Magura র ছোট্ট শিশুটি ধর্ষণ ও যৌন নিপীড়নের শিকার হয়। জীবন সম্পর্কে কিছু বুঝে ওঠার আগেই ছোট্ট শিশুটি এ পাশবিক নির্যাতনের শিকার হয়। এ ঘটনায় উত্তাল হয়ে ওঠে পুরো দেশ, গোটা দেশে ওঠে সমালোচনার ঝড়। এরপর সাত দিনের এক অবর্ণনীয় যুদ্ধ শেষে পাহাড়সম অভিমান বুকে নিয়ে নিষ্ঠুর এই পৃথিবী ছেড়ে চলে যায় শিশুটি। তার জন্য চোখের জল ফেলে সমাজের সব শ্রেণী পেশার মানুষ। শিশুটির পরিবার জানায়, শুধু বিচারের আশ্বাস পাচ্ছেন তারা, তবে বিচারের কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখা যায়নি। এদিকে হত্যায় জড়িতদের দ্রুত কঠিন শাস্তি দেখতে চায় এলাকাবাসী। তারা বলেন, এ ঘটনার বিচারে আলোর মুখ দেখতে পাওয়া যাচ্ছে না। এ সময় অবিলম্বে দোষীদের শাস্তি নিশ্চিতের দাবি জানান তারা। এই হত্যা মামলায় শিশুটির বোনের স্বামী, শ্বশুরসহ চারজন গ্রেপ্তার রয়েছে। এরই মধ্যে ডিএনএ রিপোর্ট হাতে পেয়েছে Police. রিপোর্টে প্রধান আসামি হিটু শেখের ডিএনএ টেস্টে ধর্ষণের সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে বলে জানা গেছে। যদিও বিষয়গুলো নিয়ে গণমাধ্যমে কথা বলতে চাচ্ছে না Police, তবে খুব শিগগিরই আদালতে তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হবে বলে জানিয়েছে Police. এ ঘটনায় বাড়ির অন্য সদস্যদের কী ভূমিকা ছিল তা এখনও তদন্ত করছে Police. সাত এপ্রিল এ তথ্য জানিয়েছেন Police এর খুলনা রেঞ্জের ডিআইজি মোহাম্মদ রেজাউল হক। তিনি জানান, তাদের কাছে ডিএনএ প্রোফাইল রিপোর্ট এসেছে। এরই মধ্যে শিশুটির বোনের শ্বশুর হিটু শেখ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছেন। Magura র এ ঘটনায় তখন নড়েচড়ে বসে অন্তর্বর্তী সরকার। তেরোই মার্চ সচিবালয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, সাত দিনের মধ্যে শিশুটিকে ধর্ষণ ও হত্যাকারীদের বিচার শুরু হবে। কিন্তু এক মাস পেরিয়ে গেলেও মামলার বিচার কাজ এখনও শুরু হয়নি, প্রস্তুত হয়নি তদন্ত প্রতিবেদন। এ নিয়ে ক্ষুব্ধ শিশুটির পরিবার। এদিকে সাত এপ্রিল মহিলা ও শিশু উপদেষ্টা শারমিন এস মুর্শিদ দাবি করেন, শিশু আসিয়ার মামলার বিচার কাজ আগামী এক মাসের মধ্যে শেষ হবে। এ মামলার বিচার নিয়ে সরকার অত্যন্ত আন্তরিক বলেও জানান তিনি। তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।